ছয়টা আলামত আছে মুসল্লি মুনাফিকের। মুসল্লি কিন্তু মুনাফিকের কয়টা আলামত? ছয়টা। তার মধ্যে একটা তাখিরুস সালাত, সালাতকে যে। দুই নম্বর হলো যে সালাত মসজিদে পড়ে না সে কি জামাতে পড়ে না, সে কি মুনাফিক।
মুনাফিক।
তিন নম্বর, যে ব্যক্তি আপনার এই যে সালাতে যেতে অলসতা করে, সালাতে যেতে অলসতা করে। চার নম্বর, যে মানুষকে দেখানোর জন্য পড়ে। পাঁচ নম্বর, যে খুব ঝটপট আল্লাহকে সময় দেয় না, খুব ঝটপট সালাত করে দৌড় দেয়। ছয় নম্বরটা হলো যে রুকু এবং সেজদা কাকের মতো ঠোকায় আর মোরগের মতো ঠোকায়। এই অভ্যাসগুলো তো আমাদের মধ্যে নাই, তাই না? সবার মধ্যে আছে। এই ছয়টা গুণের গুণ না বদ অভ্যাস, এই বদ অভ্যাসের তার মধ্যে একটা পাওয়া যায় সে মুনাফিক মুসলমান।